কে কোথায় আছেন অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন। আমরা লাইভে এসে পড়েছি আপনাদের সাথে গল্প করার জন্য। অবশ্যই সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন।
কে কোথায় আছে সবাই লাইভে যুক্ত হয়ে যান। হাই হাই ইফরা, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম ফেরদৌস আলী ভাই, আপনি কেমন আছেন?
লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ফেরদৌস আলী ভাই আমাদের লাইভে নোটিফিকেশন পাইলেই মনে হয় লাইভে যুক্ত হয়ে পড়ে। ইবাকেও ধন্যবাদ।
ইফরাকে ধন্যবাদ।
সবাই লাইক করে দিবেন। কাজের তো এই মাস এইমাত্র আসলাম, এসে লাইভে ঢুকলাম। আপনারা কমেন্ট করেন।
হুম, ভালো আছেন? আমরা ভালো আছি।
খাওয়া দাওয়া করছেন?
হ্যালো কার্তিক ভাইয়া, কেমন আছেন? অবশ্যই লাইক করে দিন।
সবাই লাইক করে দিবেন, লাইভটি পারলে শেয়ার করে দিয়েন। অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য।
আচ্ছা ফেরদৌস স্যার, আপনি খাওয়া দাওয়া করে তারপর আসেন, সমস্যা নাই।
আমরা আছি কিছুক্ষণ, আপনারা খাইয়ে দিয়ে আসেন, সমস্যা নাই। ঘন্টাখানির মতো থাকবো, পর আমি বাসায় চলে যাব। সবাই কমেন্ট করেন, লাইক করেন। কেউ দিয়ে কমেন্ট করছে না।
একজন কে আছেন অবশ্যই কমেন্ট করবেন।
কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই কমেন্ট করেন।
হুম Rakibul good morning. Good morning না, গুড নাইট। Good নাইট।
ধন্যবাদ রাকিবুল ভাইকে। সবাই একটু চালু চালু কমেন্ট করেন, আপনারা কমেন্ট করলে ভিউ হবে।
ওটা কমেন্ট করেন,
কমেন্ট করলে তো টাকা পয়সা লাগে না, কমেন্ট করেন। তোর অডিয়েন্স গুলোর কমেন্ট করতো,
কমেন্ট করবে তো অডিয়েন্সটা অডিয়েন্সে চলে যাচ্ছে। রাকিবুল ভাই খালি কমেন্ট করতেছে রে, রাকিবুল ভাই।
সমস্যা নাই, বিন্দু বিন্দু জল মহাসাগর হয়ে যাবে একদিন। যেরকম আগে হয়তো ভিউ, কি কারণে ভিউ কমে গেল একমাত্র আল্লাহ জানে, আল্লাহ একদিন দিবে ভিউ।
অবশ্যই সবাই কমেন্ট করেন। জুবায়ের কেমন আছো, কমেন্ট করবে।
অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই কমেন্ট করেন।
দুজন আছেন, কমেন্ট করেন।
সবাই শুধু সুখের দিন খুঁজে, দুঃখের দিন কেউ খোঁজে না।
ভালো আছি জুবায়ের, আপনি কেমন আছেন?
যখন ভিউ হইতো অনেক লোক আসতো, এখন ভিউ আসে না দেখে কেউ আসে না। দিন তো সবসময় একরকম জানা, দিন পরিবর্তন হয়। কষ্টের পরে সুখ, কষ্ট করে সুখ ধরে রাখ, সুখ আনছিলাম, সুখটা ধরে রাখতে পারি নাই, সুখটা চলে গেছে।
ভালো থাকলে ভালো। খাওয়া দাওয়া হয়েছে জুবায়ের ভাই? অবশ্যই বলবেন। দুজন আছেন লাইভে।
সবাই কমেন্ট করেন।
বসে আছি, আপনাদের সাথে কথা বলছি জুবায়ের ভাই, কি করবো আর বলেন।
কবে যে চ্যানেলটা ঠিক হবে?
রাকিবুল ভাই আছে আর জুবায়ের ভাই আছে, দুজন আছে খালি।
আর লোক আসবে। জুবায়েদ ভাই কি খাওয়া দাওয়া করছেন? রাকিবুল ভাই খাওয়া দাওয়া করছেন?
আমার ভাই কেন এলিয়েন হবে? জুবায়ের, আমার ভাই কেন এলিয়েন হবে? তো মানুষই। এটা অদ্ভুত প্রশ্ন করেন কেন আপনি?
আমার দেখে কি আপনার হিংসা হয়? মনে হয় তো তাই। আপনি এলিয়েন হতে পারেন দেখে আপনার মনে অনেক হিংসা। সাধনা করেন, এলিয়েন হতে পারবেন।
না রাকিবুল ভাই, রাকিবুল আমি খাওয়া দাওয়া করি না এখনো, খিচুড়ি রান্না করছি। এসোসাটারে দাওয়াত দিছি খিচুড়ির। এটা কি আইফোন? হ্যাঁ ইফরা আইফোন। আইফোন দেখে তো ভাই এখন লাইভে দেখেন না, ভয় পায় আইফোন দিতে।
ও তোমার মোবাইল নিয়ে চলে যেত, তার পামুকি। কয়েকদিন লাইভে আসবো, চ্যানেলটা যদি ঠিক হয়ে পড়ে পরে আর আসবো না, দেখার জন্য আসি।
এটা কি আইফোন? আইফোনে তোমার ভাই কি বিয়ে করছে? না জুবাইর ভাই বিয়ে করে নাই।
বিয়ে করবো। আপনার বোন আছে? লাইক করে দিন।
যার যেটা পছন্দ, আপনার কাছে তো আইফোন পছন্দ হয় জুবাইর ভাই, কিন্তু আমাদের কাছে ভালো লাগে।
আপনার কাছে পছন্দ হবে বাটন ফোন, বাটন ফোন। কথায় আছে না, যে ছেড়ে যে বসে সেই ছেলের মর্গ সে বুঝে। যেরকম ডক্টর ইউনূসের স্যারের দুধ আপনার বসতে দেয়, আপনার এটার মর্গ বুঝবেন না। আবার আপনার চেহারা তো ডক্টর ইউনূসের ব, সেটাতে আপনি সে মর্গ বুঝবো না।
ও জুবাইর ভাইয়ের বোন আছে, কিন্তু দুই হাজার বিশ সালে বিয়ে হয়ে গেছে।
হুম। আমার বোনেরও বিয়ে হয়ে গেছে গা।
না, আমার বিয়ে হয়নি। হুদাই। ও আপ ইফরা যখন পড়তে বসে তখন আমি লাইভে আসি। ও কোনো ব্যাপার না।
হুম। সবাই একটু দ্রুত কমেন্ট করেন।
তিনজন আছো, কমেন্ট করো একটু।
আপনারা দ্রুত কমেন্ট করেন, ভিউ বাড়বে। রাকিবুল ভাই কমেন্ট করেন।
অবশ্যই কমেন্ট করবেন। কি আফরোজা কাকে জিজ্ঞাসা করছো আমাকে?
ভাইয়ারা আপুরা দ্রুত কমেন্ট করেন। হাই।
দিয়েশিদের ভাইয়া কেমন আছেন? হ্যালো দিয়েশিদের ভাইয়া, অবশ্যই লাইক করে দিয়েন।
কমেন্ট করেন। কবে যে বিয়ে হবে আগের মতো। কমেন্ট করেন সবাই। আমার ঘুম পাড়ানি বন্ধু আসমানের তারা। হ্যাঁ কমেন্ট রাকিবুল কমেন্ট কমেন্ট করতে পারো না তাহলে আর কি বলবো, যেহেতু কমেন্ট করতে পারো না তাহলে আমার আর কিছু বলার নেই। ভয়েসের অপশন নাই। এই ভয়েসের কথা কই না।
ভয়েস আমি শুনতে চাই না, তোমার ভয়েস তো আমি একদমই শুনতে চাই না। এমনি আমার মনে আছে তুমি আমার ভয়েস দিছিলে আমার। হাসো না, হাসো হাসো। হুম, ভয় পেয়েছিলাম, অনেক ভয় পেয়েছি, আমি ভয় পেয়েছিলাম সেদিন। উফ, কি কন জুবাইর ভাই বুঝি না। না না না, সোজা খিচুড়ি খাওয়ার লেগে লেবু আনতে গেছি। একটা দিনকার লেবু আনছি হচ্ছে না খালি আমি লেবু আনছি না, আমার লেবুতে কোনো রস নেই।
কেউ তো কমেন্টই করে না।
থাকেন তাহলে সবাই, আমরা যাইগা।
আপনারা সবাই আছে না, বড় বড় ইমোজি দেন, পুরা দুরা দুই মিনিট পাঁচ মিনিট বাইন্দা খালি ইমোজি দেন, বড় বড় ইমোজি গুলো আছে না এগুলা দেন।
ইমোজি দেন, ইমোজি দেন, ইমোজি সেন্ড করেন।
বড় বড় ইমোজি গুলো আছে না, সবাই খালি বড় বড় ইমোজি গুলো দেন।
জুবাইর ভাই আছে না, রাকিবুল ভাইয়ের কাছে নাম্বার চেয়েছে হোয়াটসঅ্যাপ, আর রাকিবুল ভাইয়ের কাছে কি নাই, আবার হোয়াটসঅ্যাপ তো বিলাসিতা লাগছে। হ্যাঁ, ককে জুবাইর কাছে কেন তাহলে কিসেতে লাইভ দেন? ওই ক্যালকুলেটর দিয়ে লাইভ দেন। রাকিবুল ভাই বলে ক্যালকুলেটর দিয়ে লাইভ দেখে। ফেরদৌস আলী ভাইয়ের প্রথম লাইক দিতে পারলে খুব ভালো লাগে।
সমস্যা না ভাই, প্রথম তো ঢুকছেন, লাইভটা লাইক দিতে পারেন না, সমস্যা নাই। কালকে তো আপনার সবার আগে দিছিলেন, আজকে না নাই দিলেন।
ক্যালকুলেটর দিয়ে লাইভ ভালো বুদ্ধিমান মানুষ।
ক্যালকুলেটর তো নাম্বার আছে,
আমি এবার থেকে ক্যালকুলেটর দিয়ে লাইভ দেখব।
এক থেকে আছে না ভাই, নয় পর্যন্ত নাম্বার দিয়ে দেন, লাস্টে খালি জিরোটা দিয়ে দিবেন।
হ্যাঁ ফেরদৌস ভাই, আপনি তো আগে জয়েন হন, ধন্যবাদ। আপনি আগে জয়েন হন সবসময়।
সেতু ছেলে ভাইয়ের বাড়ি কোথায়? হ ভাই, জুবায়েদ ভাই নাম্বার গুলা মিলায় নিলে হইব। হ্যাঁ লাস্টে মিলায় নিলে হইব। নয় দে ভাই জিরো দিয়ে দেন, হ্যাঁ জিরো দিয়ে দেন। না ভাই দশ দিছেন কে ভাই? না লাস্টে জিরো হইব, নয়ের পরে জিরো হইব, জিরো দিয়ে দেন। হ্যাঁ সবগুলা নাম্বার না মিলাই লইব, কেমনে কেমনে বহন লাগবো।
হ্যাঁ, না আমার মিলাই নিব।
ফেরদৌসের ভাই তো আগে এসে সালাম দিছে, তারপর কমেন্ট করে সালাম দিছিল।
ওই
এ পশ্চিমবঙ্গ, ইন্ডিয়ায় বাড়ি ফেরদৌসের ভাই।
ইন্ডিয়া।
ইন্ডিয়া উনি একটা আমার রেগুলার অডিয়েন্স।
ফেরদৌস আলী ভাই তো আমাদের শুরু থেকেই লাইভ দেখে। মানে প্রোফাইলটা মানে চেঞ্জ করছেন। হ্যাঁ ভাই, ছবিটা মানে চেঞ্জ হয়েছে, আগে থেকে ছবি আসছিল না। সবাই একটু বড় বড় ইমোজি গুলা দেন, ইমোজি গুলা দেন, বড় বড় ইমোজি গুলা দেন। পাঁচ মিনিট সবাই দিয়ে যতজন আছেন সবাই খালি বড় বড় ইমোজি গুলা দেন, দেখি কি হয়।
হুম, কেউ কমেন্ট করে না গো।
সবাই একটু বড় বড় ইমোজি গুলা দেন, আশা করি ভিউ হবে। সবাই খালি বড় বড় ইমোজি গুলা দেন।
কবে আমার চ্যানেলটা আগের মতো ভিউ হবে? হবে।
আমাদের আরেকটা চ্যানেল আছে, ওই চ্যানেলটা আছে না আবার ভিউ হয়, কিন্তু ওই চ্যানেল আমরা লাইভ করি না, কিন্তু ওই চ্যানেলটায় ভিউ হয়।
চ্যানেলটা বাদ দিয়ে চ্যানেলে ঢুকতে হয় তোমার তাহলে। ভিডিও দেখতে শুরু করছি আপুকে পাওয়ার পর থেকে আমি আসি নিয়মিত। আমি যেদিন থেকে লাইভ ভিডিও দেখতে শুরু করেছি আপুকে পাওয়ার পর থেকে আমি নিয়মিত আসি। হ্যাঁ ফেরদৌস ভাই, আপনি নিয়মিত আসেন আমার লাইভে, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।
এখন তো সেলিব্রিটি হই নাই তাই কেউ আসে না, যখন সেলিব্রিটি হব তখন সবাই আসবে লাইভ।
অর্ধেক রাস্তাকে থেমে গেছে, কি একটা সমস্যা হয়েছে, এরপর তো লাইভে লুক হয় না। না আল্লাহ দিলে তো ভালোই ভিউ আসতো,
কি থেকে কি হয়ে গেল।
নাহলে অত অতদিন আমরা মনিটাইজ পেয়ে গেলাম।
আমার প্রথম ভালো লাগা আনু আপু। জুবাইর, আমার নাম আনু না অনু।
আজ মনে মনে রঙিন হল রঙের।
চিন্তা করেন, আল্লাহ ভরসা। অবশ্যই অবশ্যই ফেরদৌসের ভাই, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
ওদের আল্লাহ আমাদেরকে পরীক্ষা নিতেছে। পাই করলাম একটা, পাই এক এক মাসও হবে আমাদের চ্যানেলের সমস্যা ভাই, এক মাস হবে। প্রথম গেলে ভিউ আসতো না, পর আস্তে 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 ভালোই ভিউ আসতো। কখনো ভাবি নাই এরকম ভিউ হবে। অল্প সময় ভালো হয়ে গেলাম, আগে গেছিলাম অল্প দিনে। লাইভে কি হয়ে গেল আর আপনার মনে হয় সমস্যাটা হয়ে গেল।
ভালো জুবাইর, প্রথম আমি ভালো ভালো। আচ্ছা সবাই থাকেন, ভাইয়া ফোন নিয়ে চলে যাবো তো, কাজ থেকে আসছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে কালকে। ভিউ তো হয়ই না। ফেরদৌসের ভাই ভালো থাকবেন, যারা আছে সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।
রাকিবুল ভাই, জুবায়েদ ভাই, জুবাদুল ভাই, ফেরদৌস আলী ভাই, কালকে আসবো ভাই। আজকে আমার কাছ থেকে আসতে পারি নটার পরে আমি কাজের থেকে এসেছি। আমার মা তো অসুস্থ, মানে ওর বাসায় আমার বড় বোন আয়া খা, আমার ভাই খা, আমি এসে খাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। টাটা টাটা রাকিব, টাটা সবাইকে, টাটা।
কালকে আবার আসবেন, কালকে আটটার দিকে আসবো।
ভালো থাকবেন সবাই, বাই বাই।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।